প্রিয়া।
হ্যালো ফ্রেন্ডস, আপনাদের কি মনে আছে মামা ভাগ্নে নাটকের এপিসোড পার্ট 1 পর্বটির কথা? সেদিন কি হয়েছিল ওই নাটকের মধ্যে? বর্তমানে সোশ্যাল মিডিয়াতে তুমুল জনপ্রিয়তা পেয়েছে এই নাটকের এপিসোড পার্ট 1 পর্বটি। এই নাটকের এপিসোড পার্ট 2 দেখার জন্য অধীর আগ্রহে বসে রয়েছে লক্ষ কোটি মানুষ যে এই নাটকের এপিসোড পার্ট 2 কবে কখন কোথায় আপলোড হবে এবং আপনারা কিভাবে সবার আগে দেখতে পারবেন সমস্ত বিষয় জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আপনারা অনেক কিছু ধারণা পেয়ে যাবেন এই নাটকের এপিসোড পার্ট 2 কবে ইউটিউবে আপলোড করা হবে এবং আপনারা সবার আগে কিভাবে দেখতে পারবেন। সো আগুন কি তাহলে সেই ভালোবাসা ওই পুলিশটাকে কি আর পাবে না? সো শেষ পর্বটি কিন্তু চমক লাগিয়ে দিয়েছে আমাদেরকে। সো এটাই কিন্তু হুক এপিসোড পার্ট 2 দেখানোর জন্য।
এপিসোড
পার্ট 2 কবে কখন কোথায় ইউটিউবে আপলোড হবে সবার আগে। সো এখন সবাই কান খুলে শুনে নাও। সো তার আগে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা ভিডিওতে লাইক দেন একটু ভিডিওতে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন। সো দেখেন আপনারা দেশের কোন দেশ থেকে দেখছেন, দেশের কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে নিচে জানিয়ে দিবেন। আচ্ছা বলুন তো, আপনাদেরকে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আপনাদেরকে কেমন লাগে? আমার কাছে অনেক ভালো লাগে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো। তো এবার সবাই কান শুনে নাও এ নাটকের এপিসোড পার্ট 2 কবে ইউটিউবে আপলোড করা হবে। সো আপনারা এই নাটকের এপিসোড পার্ট 2 যদি সবার আগে দেখতে চান তাহলে একটি কাজ করতে পারেন। আমি পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের সকল ভিডিও আপলোড দিয়ে থাকি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এ ধরনের ভিডিও নাটকের সকল আপডেট আমি দিয়ে থাকি আমাদের এই Netx Plan ইউটিউব চ্যানেলে। তো দেখেন শফিকদের কিন্তু অ্যান্ড ওদের কিন্তু একটি চ্যানেল না, একটি হলো পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেল, আর একটি হলো Palligram official TV YouTube channel, আর একটা হলো মনের মতন টিভি। সো কোন চ্যানেলে আপলোড করা হবে এই নাটকের এপিসোড পার্ট 2? সো দেখেন মনের মতন টিভিতেই কিন্তু আপলোড করা হবে এই নাটকের এপিসোড পার্ট 2। সো সেটা দেখার জন্য অধীর আগ্রহ কিন্তু বসে রয়েছে লক্ষ কোটি মানুষ। তো অপেক্ষার দিন শেষ, এবার চলে আসবে। দেখেন এখন সবাই কান খুলে শুনে নাও, এখন এখানে কিন্তু মনোযোগ।
যোগ দেওয়ার।
সো এ নাটকের এপিসোড পার্ট 2 4 থেকে 5 দিন পরেই কিন্তু মনের মতন টিভি ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। সো সেটা জানতে আমাদের চোখ রাখুন আমাদের এই Netx Plan ইউটিউব চ্যানেলে। তো ভাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমাদের পাশে থাকুন, এ ধরনের নাটকের সকল ভিডিও আপডেট সবার আগে পেয়ে যাবেন।